Northern lights নিজের চোখে দেখব, এই ইচ্ছা নিয়েই আমরা চলে গেছিলাম নরওয়েতে। আর সেখানে গিয়েই একদিন বুক করলাম এই ট্রিপটা। সন্ধে 6:30 থেকে আমাদের নর্দার্ন লাইটসের ট্রিপটা শুরু হওয়ার কথা ছিল, আর তখন ভীষণ স্নোফল হচ্ছিল। তো এই স্নোফলকে মাথায় নিয়েই এখন আমরা যাচ্ছি northernlights হান্টিংয়ের পথে। এই যে ভ্যানটা দেখা যাচ্ছে, এখানেই 10 থেকে 12 জন নিয়ে আমাদের ট্রিপটা শুরু হলো। তারপরেই 2 ঘন্টা জার্নি করার পর একটা জায়গায় ভ্যানটা এসে থামার পর আমরা অবশেষে এই অপূর্ব সুন্দর আলো দেখতে পেলাম। আগে আমার ধারণা ছিল হয়তো আকাশের সবটুকু জায়গা জুড়েই northernlights দেখা যায়, কিন্তু সেটা নয়। দেখুন, কিছু কিছু জায়গা অন্ধকারই থেকে গেছে। বাইরে তখন টেম্পারেচার -12 কি 13। আর এই কনকনে ঠান্ডায় কিছুটা স্বস্তি দেওয়ার জন্য এখান থেকেই দেয়া হয়েছিল হট চকলেট। তারপর কিছুটা আগুনে তাপ পুহিয়ে আমরা গেছিলাম অন্য আর একটা লোকেশানে। সেখানেই আমরা দেখেছিলাম অপূর্ব সুন্দর নর্দার্ন লাইটসের খেলা। তারই কিছুটা অংশ আমি টাইম ল্যাপসে ক্যাপচার করেছি। তবে এই northernlights দেখা কিন্তু ভাগ্যের ব্যাপার। নর্থের দিকের কোনো দেশে শীতকালে গেলেই যে নর্দার্ন লাইটসের দেখা পেয়ে যাব সেটা একদমই নয়। আমাদের কপাল সত্যি ভালো ছিল, তাই আমরা এত সুন্দরভাবে northernlights দেখতে পেরেছি। আর এই যে ট্যুরটা বুক করেছিলাম তাতে আমাদের খরচ পড়েছিল এক একজনের 14,000 টাকা করে।